এই বইমেলার সাথে আমি সম্পৃক্ততা হচ্ছে আমার আমার একটা বই এসছে এই বইমেলাতে, আর আমার লাইফে প্রথম বইটা এই পাবলিশার থেকে যেটা বের হয়েছে, মিজান পাবলিশার্স। তো এটাই হচ্ছে, এই কারণেই হচ্ছে আমার এখানে আজকে থাকা। শেষ বিকেলের গল্প আমরা যেটা দেখলাম ফিফথ অগাস্টে, আমরা একটা কি বলবো আসলে কিভাবে এটা ব্যাখ্যা করবো আমি জানি না, আমরা একটা অন্যরকম লাইফ লিড করেছি অনেকটা দিন। তো ওই সময়টাকে ঘিরে আমি ভেবেছি এটা এমন একটা সময় যেটা আমাদের স্মৃতিতে বা মেমোরিজে প্রত্যেকটা মানুষের ওই সময় যে যারা এই ঘটনার সাথে ইনভলভ ছিল, আমার কাছে মনে হয় প্রত্যেকটা মানুষের স্টোরি থাকা উচিত, যেটা আমরা পড়বো বা আমাদের ফিউচার জেনারেশন পড়বে। তো ওটারই একটা ছোট মেমোরি ধরে রাখার ট্রাই করে আমি এই বইটা লিখেছি। আমি উপন্যাস পড়তেই পছন্দ করি, নভেল পড়তে আমি খুব পছন্দ করি। আমি দেশের মধ্যে হুমায়ুন আহমেদ, মোহাম্মদ জাফর ইকবাল, ওনাদের সব বই আমার পড়া। আর বাইরে আমার মেসেজটা হচ্ছে, আচ্ছা আমি আমি কোনো এডিট করতে চাই না, আমি আমার মনের কথাটা বলতে চাই। আমার মেসেজটা হচ্ছে প্রতিটা মানুষ যারা একসময় যুদ্ধে ইনভলভ ছিলেন, যুদ্ধ করেছেন বা কোনোভাবে ওখানে ইনভলভ ছিলেন, কন্ট্রিবিউট করেছেন, ফিফথ অগাস্ট কাইন্ড অফ আমরা একটা যুদ্ধই দেখলাম আমাদের লাইফে। প্রতিটা মানুষ যারা এখানে ইনভলভ হয় তারা দেশের জন্য নিজের লাইফটাকে রিস্কে রাখে, নিজের লাইফের থেকে বড় তো মানুষের আর কিছু না। আমরা কি তাদের কতটুকু এটার ব্যাক পায় তারা, বা আমরা তাদের কতটুকু প্রতিদান দেই, আমরা কিন্তু সেকেন্ডে ভুলে যাই যে তারা আসলে তার লাইফটা হাতে নিয়ে ওই জায়গাটায় যায় আমাদের সবার কথা ভেবে। তো আমি এটা ফিল করি যে তারা তার বদলে কিছুই পায় না। আমরা ভুলে যাই, সেকেন্ডের মধ্যে ভুলে যাই, ভুলে যেয়ে যে যার কাজে বিজি হয়ে যায়, যে যার স্বার্থ নিয়ে বিজি হয়ে যায়, এটা আসলে ঠিক না।